নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো দর্শক বন্ধু, কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটা কেমন যাবে তার উপরে আজ আমি সংক্ষেপভাবে আলোচনা করব। তো দেখুন, দেখতে দেখতে আমরা গোটা একটা বছর পার করে এসেছি, মানে দু হাজার তেইশ সাল। এবার আমরা দু হাজার চব্বিশ সালে পা রেখেছি। তো আমাদের সকলেরই কিন্তু আশা আছে, প্রত্যেকটা রাশির মানুষের কিন্তু আশা রয়েছে যে এই বছরে আমাদের স্বপ্নগুলো পূরণ হবে। তো অবশ্যই কিন্তু আমরা আশা রাখতেই পারি বা রেখেছিও, আমরা কিন্তু ভাবছি। তো যাই হোক, আজকে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের উপর মানে জাতক জাতিকাদের নিয়ে আলোচনা শুরু করছি। তো প্রথমেই বলবো, কন্যা রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সালটা শারীরিক কিছু সমস্যায় ভুগতে হবে। গ্যাস অম্বল, পেটের সমস্যা, হাড়ের যন্ত্রণা, জয়েন্ট পেন, বাতের ব্যথা তো আছেই। তাছাড়া যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু এই অ্যালার্জির ভাবটা আরো বেড়ে যাবে। স্কিনের সমস্যা যাদের আছে আরো বাড়বে, স্কিনের সমস্যায় ভুগতে হতে পারে। যাদের কম আছে তাদেরও হবে। তাছাড়া শরীর তো ভালো যাবে না বললামই, একটা ব্লকেজ তৈরি হবে, কনফিডেন্সের অভাব, শরীর কিন্তু খারাপই থাকবে, স্লো হয়ে যাবেন। শত্রুর সমস্যা, কেউ টুকটাক করতে পারে, মানে কালা জাদু, সাবধানে, ধীর হয়ে যাবে। তো অসুবিধা নেই, মনে জোর রেখে এগোতে হবে। তাছাড়া কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী আর কি, তোমাদের বলছি, তোমাদের এডুকেশনের জায়গাটা কিন্তু খুব খারাপ আছে, বিভিন্নভাবে বাধা। তবে ঠিক হবে মে মাসের পর থেকে, মে মাস থেকেই ঠিক হবে, মন দিয়ে পড়তে হবে। এখন বাধা আসবে বিভিন্ন কারণে। তাছাড়া গৃহগত সমস্যা আসবে, লেগেই থাকবে। সম্পত্তিগত কারণে বিবাদ, মারামারি, হানাহানি পর্যন্ত হতে পারে, পুলিশ কেস, ঝামেলা, মামলা মোকদ্দমা হবে, হতেই পারে, হবে মানে হবে আর কি, কম বেশি সাবধানে থাকতে হবে, জড়ানো যাবে না। প্রয়োজনে এই মুহূর্তে জায়গা জমি নিয়ে কোনো কিছু করতে যাবেন না, মে মাসের পর থেকে করবেন, মানে মে মাস থেকেই করবেন, তাহলে জায়গাটা ভালো ভালো দেখছি আর কি আমি। যারা ব্যবসা করেন আপনাদের কিন্তু ব্যবসার জায়গাটা ভালো না, লসে রান করতে হচ্ছে, এটাও ঠিক হবে মে মাসের পর থেকে, মানে মে মাস থেকেই ঠিক হবে। এক কথায় ব্যবসা জায়গাটা ভালো না, লাভ তো হচ্ছেই না, বরং পয়সা বেরিয়ে যাচ্ছে নানাভাবে। সাবধানে ব্যবসা করতে হবে। যাদের ব্যবসা মানে যারা আপনারা শিল্পের সাথে যুক্ত আছেন, মাল প্রোডাকশন করেন, সাবধানে প্রোডাকশন করবেন, আমদানি রপ্তানি সাবধানে। সেভিংস কিন্তু হচ্ছে না, ব্যবসা ভালো হচ্ছে না, মন্দা। মে মাসের মে মাস থেকে ঠিক হয়ে যাবে।
যারা সার্ভিস করেন বসের সাথে অশান্তি হতে পারে, কলিগের সাথে অশান্তি হতে পারে। আবার বলছি, বিভিন্নভাবে পয়সা বেরিয়ে যাবে, ব্যবসার জায়গা ভালো নেই। তাছাড়া এবার আমি বিয়ে নিয়ে বলি, যাদের এখনো বিয়ে হয়নি এবারে কিন্তু হয়ে যাবে, স্বপ্ন পূরণ হবে। মানে বিয়ের কথা বলছি, অন্য স্বপ্ন তো আছেই, বিয়ের স্বপ্ন কিন্তু পূরণ হবে মে মাসের থেকে। আপনাদের বিবাহের যোগটা আরো ভালো হবে। এখনো হতে পারে মে মাসের পর, মে মাসের পর থেকে, মানে মে মাস থেকেই বিবাহের জায়গাটা ভালো দেখছি। চেষ্টা করুন, বিবাহ হয়ে যাবে যাদের হয়নি আর কি, অনেক দিন ধরে চেষ্টা করছেন, এবারে হবে। এবার যারা বিবাহিত লাইফে পদার্পণ করেছেন, মানে বিয়ে হয়ে গেছে, আপনাদের ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন কিন্তু, মানে জীবন বলবো না, ম্যারেজ লাইফটা এই মুহূর্তে, বিবাহিত জীবন এই মুহূর্তে, এই গোটা বছরটাই কিন্তু খারাপ। গোটা বছর বললে ভুল হবে দর্শক বন্ধু, মে মাস পর্যন্ত কিন্তু খারাপ। মানে পরিষ্কার বলছি, যাদের বিয়ে হয়েছে, কন্যা রাশির জাতক জাতিকাদের হয়েছে বা খুব সদ্য হয়েছে আর কি, মানে এক কথা যাদের যারা বিবাহিত বা বিবাহিতা, কন্যা রাশির জাতক জাতিকা জাতক জাতিকারা বিবাহের জায়গাটা ভালো নেই, অশান্তি, বিভিন্ন কারণে স্বামী স্ত্রীর মধ্যে খুঁটিনাটি নিয়ে অশান্তি লেগেই থাকবে। সাবধানে চলতে হবে, দুজনেই তাল দেবেন না, স্বামী স্ত্রী মানে স্বামী স্ত্রীর কথা বলছি, দুজনেই তাল দেবেন না, তাহলে সমস্যা বাড়বে। তাছাড়াও পরিবারের অন্য সদস্যদের সাথেও কিন্তু অশান্তি হতে পারে, শুধু স্বামী স্ত্রী বলবো না, পরিবারের অন্য সদস্যদের মধ্যে কিন্তু অশান্তি ঘটতে পারে। এক কথায় সাংসারিক জীবন বলুন বা ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন বলুন, ভালো নয় কন্যা রাশির জাতক জাতিকাদের। যাত্রার সাথে বাঁধতে পারে সেটা নিয়ে ক্রোধ দেখালে হবে না, বিবাহের জায়গাটা খারাপ আছে, সাবধানে চলতে হবে। এবার আপনারা ভাবছেন কন্যা রাশির জাতক জাতিকারা যে সবই তো খারাপ, তাহলে ভালো কি আছে, সুখবর কোথায়? আমি থাম্বনেলে বলেছি সুখবর আছে, অবশ্যই সুখবর আছে, সেটা আমি এখনই বলবো। ভালো মন্দ মিশিয়েই কিন্তু আমাদের জীবন, তবু জানার বিষয় কতটা ভালো কতটা খারাপ জেনে রাখতে হবে, কবে নাগাদ ভালো হতে পারে। অবশ্যই সুখবর আছে দর্শক বন্ধু। তো এবার আমি সুখবরের কথা বলি। এই চব্বিশ সালের মে মাস থেকে আপনাদের উন্নতি হবে সমস্ত দিক থেকে। সমস্ত বললে হয়তো একটু ভুল হবে, মানে আর্থিক উন্নতির কথা বলছি। ব্যবসা জায়গাটা ভালো হয়ে যাবে, নতুন চাকরির সুযোগ আসবে, চাকরি হবে, বিবাহের জায়গাটা ভালো হবে, বিদেশ ভ্রমণ, সেভিংস করতে পারবেন, অপ্রত্যাশিত ধনরোজগার, লটারি প্রাপ্তি বন্ধ হতে পারে। এগুলো কিন্তু সুখবরের মধ্যে পড়ছে দর্শক বন্ধু। বিশেষ করে যারা, আমি ব্যবসা নিয়ে মানে ব্যবসা নিয়ে একটু বলি, বিশেষ করে যারা হোটেলে ব্যবসা করেন, বিভিন্ন খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যাদের ফার্ম আছে ইত্যাদি ইত্যাদি, তাদের বলছি, তাদের মানে আপনাদের কিন্তু এই চব্বিশ সালের মে মাস থেকে ব্যবসার প্রচুর উন্নতি হবে, অনেক মানে অনেক সেভিংস করতে পারবেন। ওই যে বললাম, আগে বলেছি, অপ্রত্যাশিত ধনরোজগার, ভালো ব্যবসা হবে, তখন কিন্তু আপনারা ফুলে ফেপে উঠতে পারেন। বিদেশ যোগ রয়েছে, চাকরি বাকরি তো বললামই, বিভিন্ন দিক থেকে আপনাদের উন্নতি, সুখবর মিলবে, গৃহে আনন্দ, শুভ অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি কিন্তু আপনাদের হবে। তাছাড়া গাড়ি বাড়ি হতে পারে, বিভিন্ন পয়সা মানে টাকা পয়সা আর কি, ইনভেস্ট বলবো না, বিভিন্ন খাতে রাখে না, সুদে বাড়ে, এই ধরনের ব্যাপারগুলো আপনারা করতে পারেন। লটারির যোগ রয়েছে, বিভিন্ন লটারির কথা বলেছি একবার, তো যাই হোক লটারি প্রাপ্তির যোগ রয়েছে। বিভিন্ন দিক থেকে আপনাদের সুখবর মিলবে এই মে মাস থেকে। এই চারটি মাস খুব খারাপ, অনেক দিক থেকে খারাপ। তো যাই হোক, আপনাদের অবশ্যই সুখবর রয়েছে আগামীতে, ঘাবড়াবেন না। আমি যা বললাম আপনারা কিন্তু মন দিয়ে শুনেছেন এবং সেইভাবে আপনারা চলবেন এবং বুঝতেও পেরেছেন। আপনাদের ভালো হোক, এই দু হাজার চব্বিশ সালটা আপনাদের ভালো কাটুক, আমিও চাই এবং ঈশ্বরের কাছে বলি আপনাদের জন্য দু হাজার চব্বিশ সালটা ভালো কাটে এবং আপনাদের স্বপ্নগুলো যাতে পূরণ হয়। তবে আমাদের অ্যাডভাইসগুলো আপনারা একটু মেনে চলবেন, আপনাদের শুভ হবে, তা নাহলে কিন্তু অনেক সমস্যা আসতে পারে। তো দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন। আপনারা জানেন আমি বিভিন্ন বিষয়ের উপর ভিডিও করি, আর অবশ্যই লাইক করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে, তাই বলছি লাইক করবেন। আর ভিডিও দেখার অনুরোধ রইল, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখবেন। তো দর্শক বন্ধু, সবাই বুঝতে পারলেন। পাশাপাশি এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে এবং ডিসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, আপনারা জানেন। তো যাই হোক, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।